অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ডিসেম্বরে নির্বাচন, এর মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে ফেলতে হবে। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা সহ পুলিশের ঊর্ধ্বতন ১২৭ কর্মকর্তা সহ এক বৈঠকে একথা বলেন। পুলিশের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের জন্য অপেক্ষা না করে কাজটা করতে হবে। ভবিষ্যতের নির্বাচিত সরকার হবে আইনের শাসনের সরকার, তাই পুলিশকে যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে। দেশ বদলাতে একক নির্দেশে নয়, সকল টিমকে কাজ করতে হবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ টিম হলো পুলিশ। সরকার যা করতে চায়, যেমন পরিবেশ প্রয়োজন, সেটা করে দেয় পুলিশ বলে মন্তব্য করেছেন তিনি। সবার আগে Update_khabor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে আইন ও শৃঙ্খলা দুটি শব্দ উল্লেখ করে তিনি বলেন, উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা না গেলে সরকার গণতান্ত্রিক অধিকার, নাগরিকের অধিকার, মানুষের অধিকার বলে কিছুই থাকবে না। পুলিশকে অবহেলা করে যত বড় চিন্তাই হোক, যত টাকাই থাকুক না কেন, কোনো কাজে আসবে না। সবশেষে তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিতে কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। ধন্যবাদ।